খেদমতে নিয়ে যেতে থাকবে। আপনারাই আমাদেরকে অভিভাবকের মতো পরিচালনা করবেন।
আমাদের প্রিয় সংগঠন, এই প্রবাসের সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ সোসাইটির আজকের ইফতার মাহফিলের উপস্থিত সকল শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, সামনে উপবিষ্ট প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সোসাইটির ইফতার হবে এবং আমাদের কার্যক্রমকে প্রসার করার জন্য প্রত্যেকটি বড়তে আমরা কোনো না কোনো অনুষ্ঠান করব। যে আমাদের নির্বাচনের পরপরই ইফতার মহফিল, সেই ইফতার মহফিলের আয়োজন করেছি। আমি বোধহয় আপনাদের কাছে আপনাদের সহযোগিতা নিয়ে আমি নির্বাচনে জয়ী হয়েছি। আপনাদের সহযোগিতার ফসল কিন্তু আমি আতাউর রহমান সেলিম এবং এই বাংলাদেশ সোসাইটির প্রত্যেকটি কর্মকর্তা। আপনাদের সহযোগিতা আমাদের কাছে অব্যাহত রাখবেন। আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না, যেহেতু রমজান মাস, সংযম, আমরা একে অপরকে ভালোবাসি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি উনার রহমত দিয়ে যেন আমরা সবার অন্তরকে কোমল করে দেন, যাতে আমরা হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমাদের এই প্রিয় সংগঠন বাংলাদেশ সোসাইটি।
আমাদের আজকের এই ইফতার দোয়া মাহফিলের সম্মানিত সদস্য সচিব, আপনাদের ব্রঙ্কসের কৃতি সন্তান আমাদের জামিল আনসারী ভাই। প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ সোসাইটির সম্মানিত সভাপতি আতাউর রহমান সেলিমকে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ আলীকে। আমাদের নির্বাচনের ইশতেহারে ছিল, আমাদের সভাপতি প্রতিটাই নির্বাচন প্রক্রিয়ায় বলে গেছেন যে আমরা যদি সেলিম আলী পরিষদ যদি আমরা জয় হতে পারি, আমরা প্রতিটা বড়তেই আমরা ইফতার পার্টি আয়োজন করব। সেই শুভাকাঙ্ক্ষা আপনাদের সেই।
وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا. যারা এই জন্য সহযোগিতা করেছেন, শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন, অর্থ দিয়েছেন, আল্লাহ বুদ্ধি পরামর্শ দিয়েছেন এবং সর্বশেষ আমরা যারা এসে এখানে উপস্থিত হয়েছি, রব্বুল আলামিন তুমি আমাদের প্রত্যেককে মাফ করে দাও। আরহামুর রাহিমিন, ইফতারের পূর্ব মুহূর্তে তুমি অসংখ্য অগণিত গুনাহগারকে মাফ করে থাকো। আরহামুর রাহিমিন, আজকের মাহফিল লিস্টে আমাদের এই হাজিরানা মজলিসের প্রত্যেকের নামগুলো যারা কবরবাসী হয়েছে তাদের কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায় দাও। রব্বুল আলামিন, যারা জীবিত আছেন আরহামুর রাহিমিন তাদেরকে নেক হায়াত দান করো, সিহহাত আফিয়াতের জিন্দেগি নসিব করো। আল্লাহ আমাদের মুরব্বিয়ানে কেরাম যারা।
أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله.